রহমতুল্লাহ বারাকাতু। শুরু হচ্ছে দ্বীন চর্চা কুইজ দুইশত চোদ্দ পর্বের লটারীর অনুষ্ঠান। এই পর্বে মোট প্রতিদ্বন্দ্বী হলেন বিশ জন। আমি প্রত্যেকেরই রেজিস্ট্রেশন নাম্বার এবং নাম বলে দিচ্ছি। Zero three two nine Kanis Fatema, zero four five three Mainuddin, zero eight three seven Saleha Khatun, one zero one seven Binte Hasan, zero eight nine five Nahida Akter, zero zero eight zero Anik Hasan, zero five nine three Majidur Rahman, zero nine one nine Fatiha Mouri, one zero zero nine Ariful Islam, zero four three five Sadia Sharmin, zero eight one three Sarabithu, one zero one nine Arefa, zero one five eight Shahriar, zero one six three Farid, zero one three zero Hafiz, zero four three two Ibrahim, zero nine zero eight Shahbaz Chetana, zero nine one five Jannatul Ferdous, zero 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 nine M T Motiur এবং zero zero three zero Anwar Hossain. তো এই বিশজন থেকে আমরা সাতজন বিজয়ী নির্বাচন করব। তো শুরু করছি লটারি চাকা ঘোরানো। ভাগ্যের চাকা ঘুরছে, দেখা যাক কে হন চতুর্থ বিজয়ী।
অবশেষে zero eight three seven zero eight three seven অভিনন্দন সালেহা খাতুনকে। আমরা এই বিজয়ীকে লিস্ট থেকে বাতিল করছি। Zero eight three seven. পঞ্চম বিজয়ী অভিনন্দন zero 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 nine M T Motiur রহমানকে। পঞ্চম বিজয়ীকে আমাদের লিস্ট থেকে বাতিল করলাম। এবার ষষ্ঠ বিজয়ী ষষ্ঠ বিজয়ী পেয়ে গেলাম zero nine zero eight zero nine zero eight সাহাবা চেতনা, অভিনন্দন, সুন্দর নাম। আমরা লিস্ট থেকে সাহাবা চেতনাকে বাতিল করে রিমুভ করে দিচ্ছি। Zero eight zero nine. সপ্তম বিজয়ী সপ্তম বিজয়ী one zero one seven Binti Hasan, অভিনন্দন বিনতি হাসানকে। রিমুভ করলাম লিস্ট থেকে এই বিজয়ীকে। পরবর্তী অষ্টম বিজয়ী অষ্টম বিজয়ী zero eight nine five zero eight nine five অভিনন্দন নাহিদা নাহিদাকে। লিস্ট থেকে জিরো এইট নাইন ফাইভকে রিমুভ করলাম। এবার নবম বিজয়ী নবম বিজয়ী one zero one nine, one zero one nine K one zero nine Arefa. অভিনন্দন আরেফাকে। লিস্ট থেকে আরেফাকে রিমুভ করছি ওয়ান জিরো ওয়ান নাইন। এবার সর্বশেষ বিজয়ী দেখি কে হচ্ছেন সর্বশেষ বিজয়ী। অভিনন্দন zero four three five zero four three five Sadia Sharmin. অভিনন্দন সাদিয়া শারমিনকে। দশম বিজয়ী জিরো ফোর থ্রি রিমুভ করলাম। আমরা একজন অতিরিক্ত নিয়ে রাখবো ওয়েটিং লিস্টের জন্য, যদি কারো আইডিতে সমস্যা হয় তিনি বাদ যাবেন এবং ওয়েটিং লিস্ট থেকে তিনি বিজয়ী হবেন। অপেক্ষমান তালিকার জন্য ভাগ্যের চাকায় ঘুরছে।
অপেক্ষা লিখে আছেন zero eight one three zero eight one three সরবিথু। শেষ হলো আমাদের দ্বীন চর্চা কুইজ দুইশত চোদ্দ পর্বের লটারী। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।